তিনি ইসলামের প্রচার ও ইবাদতের জন্য বাটির মুল্লুকে প্রবেশ করেন। শাহ নেয়ামতুল্লাহ বজরায় চড়ে দিল্লি থেকে রওনা হয়ে গঙ্গা নদী অতিক্রম করে বিষখালী নদীতে এসে পৌঁছালেন বিবিচিনিতে। শাহজাদা বাংলা সুবেদার মোহাম্মদ শাহ সুজার অনুরোধে এই গ্রামে এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। বিবিচিনি গ্রামের পার্শ্ববর্তী গ্রাম নিয়ামতি। নিয়ামতিও নিয়ামত শাহের নাম অনুসারে নামকরণ করা হয় বলে জানা যায়। বিবিচিনি শাহী মসজিদ আমাদের দেশের অন্যতম ঐতিহাসিক স্থান। ষোলোশো উনষাট সালে হযরত শাহ নিয়ামত উল্লাহ পারস্য থেকে এই অঞ্চলে আসেন ইসলাম প্রচার করতে। এই মসজিদটি এবং এখানকার গ্রামটি তারই কন্যা হায়াস বিবিচিনির নামে নামকরণ করা হয়েছে।
আমার একটা ছবি ভালো হইবে না, শিরে।
স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এই তিনটি কবর হলো হযরত শাহ।